আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বেশ লম্বা সময় পরে হচ্ছে আজকে হচ্ছে ভিডিও করতেছি। বেশ কিছুদিন হচ্ছে ব্যস্ততার কারণে, আর হচ্ছে মোটামুটি শরীরটাও ভালো না, আর হচ্ছে আমার বাড়িতে যে গরু আছে এই গরুর মধ্যে হচ্ছে একটা গরু অসুস্থ, সব মিলে হচ্ছে ভিডিও করা হচ্ছিল না, যার কারণে হচ্ছে আজকে অনেকদিন পরে ভাবলাম হচ্ছে একটা ভিডিও করি। তো আজকে হচ্ছে আমি বাড়িতে আছি, সকালে ঘুম থেকে উঠে হচ্ছে ঘাস খেতে চলে আসছি। কারণ হচ্ছে আমি হচ্ছে সকালেই ঘুম থেকে উঠে হচ্ছে ঘাস কাটি, কারণ বিকেলে হচ্ছে সময় পাই না। আপনারা জানেন হচ্ছে আমার ছোট্ট একটা দোকান আছে বাজারে, তো ওইখানে হচ্ছে সন্ধ্যার পর পর্যন্ত আমার থাকতে হয়, যার কারণে হচ্ছে বিকেলে ঘাস বা দিনের বেলা হচ্ছে ঘাস কাটতে পারি না। আমাকে হচ্ছে সকালেই হচ্ছে পর্যাপ্ত পরিমাণ ঘাস কেটে দিয়ে যেতে হয়। আর ঘাস কাটা যে ছেলেটা ছিল ওই ছেলেটা হচ্ছে এখন আর আসে না, আর নতুন করে হচ্ছে ছেলেও রাখা হয় নাই, যার কারণে হচ্ছে এখন মোটামুটি হচ্ছে বাড়িতেই হচ্ছে আমার বেশি সময় দিতে হয়। কারণ খামারে হচ্ছে পোলাপান আছে, আর খামার দেখাশোনা করার মতো লোকও আছে, যার কারণে হচ্ছে খামারে খুব একটা বেশি যাওয়া হয় না। তো বাড়িতেই হচ্ছে সময় কাটাচ্ছিলাম, আর বাড়িতেই হচ্ছে এগুলো হচ্ছে মোটামুটি একটু দেখাশোনা করতেছিলাম। তো আজকে হচ্ছে আমি ঘাস কাটতেছি, ঘাস কাটা শেষ হলে আমি হচ্ছে আমার হচ্ছে এখানে হচ্ছে সবজির একটা বাগান আছে আপনারা জানেন। তো এখানে হচ্ছে কিছু ঢেঁড়সের গাছ আছে। তো এই ঢেঁড়স গাছগুলো থেকে হচ্ছে মোটামুটি ভালোই ঢেঁড়স ধরছে। তো ঢেঁড়সগুলো হচ্ছে কাটতে হবে। তো এই ঢেঁড়স গাছগুলোতে হচ্ছে আমার পরিবারের চাহিদা মিটে যায়, তো আমার হচ্ছে ঢেঁড়স আর কিনতে হয় না, মানে যে পরিমাণ ঢেঁড়স ধরে মোটামুটি ভালোই আমার চলে যায়। তো আর হচ্ছে দুইটা হচ্ছে পোল্লা গাছ আছে, তো পোল্লা গাছে হচ্ছে মোটামুটি ভালোই পোল্লা ধরে। তো দুইটা সবজি হচ্ছে আমাকে কিনতে হয় না, এই দুইটা সবজি হচ্ছে আমার এই ক্ষেত থেকেই হচ্ছে এই চাহিদা পূরণ করি। তো একটা গাছ হচ্ছে মোটামুটি হচ্ছে মাটিতে ছায়া গেছে, তো ওই গাছটা হচ্ছে ডাল হচ্ছে আমি হচ্ছে দিছিলাম না, যার কারণে হচ্ছে ওরা হচ্ছে ডালে উঠতে পারে নাই। আমি হচ্ছে আরেকটা গাছ ছিল, ওইগুলো হচ্ছে বাঁশের যে কঞ্চিগুলো হয় ওই কঞ্চিগুলো হচ্ছে দিয়ে দিয়েছিলাম। আর হচ্ছে লিচু গাছের একটা ডাল ছিল, তো ওই ডালটা হচ্ছে দিছিলাম, তো ওইগুলাতে উঠছিল। তো ওই গাছটা হচ্ছে ভালোই পোলা ধরছে। আর বাদবাকি যে আরেকটা গাছ আছে ওই গাছটা হচ্ছে ডালগুলো দেওয়া হয় নাই ব্যস্ততার কারণে, যার কারণে হচ্ছে ওটা হচ্ছে মাটির উপর দিয়ে ছায়া গেছে, ওটাতে হচ্ছে পোলা এখনও ধরে নাই। তো ভাবতেছি ওই গাছটাতে হচ্ছে আজকে হচ্ছে ডাল দিয়ে দেবো। ডাল দিয়ে দিলে হচ্ছে মোটামুটি মনে হচ্ছে ভালোই পোলা ধরবে, কারণ হচ্ছে ফুল আসতেছিল কিন্তু বাট হচ্ছে পোলা ধরতেছিল না, যার কারণে হচ্ছে আজকে ওই গাছটাতে হচ্ছে আমাকে হচ্ছে ডাল গেড়ে দিতে হবে। তো এখন হচ্ছে আমি ঢেঁড়স তুলতেছি। তো আমার এই গাছগুলোতে ভালোই ঢেঁড়স ধরছে। তো এই ঢেঁড়সগুলো হচ্ছে খেতেও মোটামুটি সুস্বাদু। এগুলো হচ্ছে দেশি ঢেঁড়স যে গাছ, সেই ঢেঁড়সের গাছগুলো। হচ্ছে হাইব্রিড চাষ খুব কম করি, কিন্তু পোল্লা গাছটা হচ্ছে দুইটা গাছ লাগাইছি, তার মধ্যে হচ্ছে একটা হচ্ছে দেশি হয়েছে, একটা হচ্ছে হাইব্রিড হয়েছে। তো যেহেতু হচ্ছে বাজার থেকে এই বীজগুলো হচ্ছে আমার কিনে নিয়ে আসা, যার কারণে হচ্ছে এই বীজগুলো হচ্ছে গ্যারান্টি আমি পাই না। ওরা হচ্ছে দেশি বললেও অনেক সময় হাইব্রিড হয়ে যায়, আবার অনেক সময় হচ্ছে হাইব্রিড যখন আনতে চাই তখন হচ্ছে দেশি হয়ে যায়। কারণ হচ্ছে এগুলো হচ্ছে খোলা বীজ, কারণ হচ্ছে আমি অল্প চাষ করি, ওই অল্প চাষ করলে হচ্ছে খোলা বীজগুলাই কিনতে হয়, প্যাকেটের বীজগুলো হচ্ছে কিনে নিয়ে আসলে, কারণ এত বীজ হচ্ছে লাগানোর হচ্ছে জায়গা আমার নেই, আর এত এত গাছ হচ্ছে লাগায় হচ্ছে আমি যেহেতু হচ্ছে পরিবারের মানে নিজের খাওয়ার জন্য এই গাছগুলো হচ্ছে লাগাই, যার কারণে হচ্ছে যেহেতু বাণিজ্যিকভাবে চাষ করি না, যার কারণে হচ্ছে এই গাছগুলো হচ্ছে এত লাগানোর দরকার হয় না, যার কারণে হচ্ছে খোলা বীজগুলোই আমাকে কিনতে হয়। আর খোলা বীজ কিনলে এর হচ্ছে একটা সমস্যায় পড়তে হয়। তো আমার হচ্ছে গত বছরের হচ্ছে কিছু বেগুন গাছ লাগানো ছিল, ওই বেগুন গাছগুলোতে এখনও মোটামুটি ভালোই বেগুন ধরতেছে। তো এখন হচ্ছে আমার হচ্ছে বেগুন, তারপরে এই ঢেঁড়স, তারপরে হচ্ছে করলা, এগুলো হচ্ছে কিনতে হচ্ছে না, এগুলো হচ্ছে আমার এই গাছের যে ইয়েগুলো আছে এগুলো হচ্ছে আমি খাচ্ছি। এখন হচ্ছে এই বেগুন গাছগুলো কি হয়, মানে কিছুদিন গেলে হচ্ছে আমি যে ঘাসের ক্ষেত্রে যখন সার দিই, এই সারগুলো যখন পাই মোটামুটি গাছের চেহারা খুব সুন্দর হয়ে যায় এবং খুব ভালো হচ্ছে ফুলের স্বাদ আসে। আর তখন হচ্ছে মোটামুটি ভালো হচ্ছে বেগুন ধরে। আর মোটামুটি যখন পর্যাপ্ত গরম পড়ে তখন একটু গাছগুলো নষ্ট হয়ে যায়, আবার হচ্ছে বৃষ্টি হলে সার পাইলে গাছগুলো আবার সুন্দর হয়ে যায়। তো আমি হচ্ছে যে আমার এই হচ্ছে পোল্লা গাছটা যে গাছটা আছে এই গাছটা হচ্ছে আমি হচ্ছে একটু জাংলা টাইপের যেটা সেটা দিচ্ছি, কারণ এই গাছটা হচ্ছে মাটিতে ছায়া গেছে, এই গাছটা উঠে দিতে হবে। তো এটা দেওয়ার পরে এখন বৃষ্টি হচ্ছে, তো আমার হচ্ছে 2 নম্বর যে ঘাসের শেড আছে ওই শেডটাতে হচ্ছে এখন আমাকে সারও দিতে হবে। তো এই কাজগুলো হচ্ছে আমি বেশ কিছুদিন ধরেই করতে চাচ্ছি, কিন্তু ব্যস্ততার কারণে হচ্ছে করা হয় না, আর যার কারণে হচ্ছে আপনাদের হচ্ছে ভিডিও হচ্ছে শেয়ার করতে পারি না। তো আজকে থেকে ভাবতেছি হচ্ছে রেগুলার আবার হচ্ছে ভিডিও দেওয়া শুরু করব। তো আমার হচ্ছে এই কাজটা শেষ করে আমি হচ্ছে ঘাসের জমিতে হচ্ছে সার দেবো ভাবতেছি। <clears throat> ঘাসের জমিতে হচ্ছে আমি হচ্ছে ইউরিয়া আর হচ্ছে ডিএপি যে সারটা আছে এই সারটা দেবো, কারণ এখন হচ্ছে পর্যাপ্ত বৃষ্টি হচ্ছে, এই সময়তে হচ্ছে ইউরিয়া, ডিএপি আর হচ্ছে আমার হচ্ছে যে গোবর সার আছে এগুলো দিলে মোটামুটি ভালোই হচ্ছে ঘাস হবে, কারণ এখন বৃষ্টির সময় এমনিতেই ঘাস খুব ভালো হয়। এখন হচ্ছে ম্যাগনেসিয়াম দেওয়ার হচ্ছে প্রয়োজন আমি মনে করি না, যার কারণে হচ্ছে আমি এখন হচ্ছে ম্যাগনেসিয়াম দেই না। তো আমার হচ্ছে মোটামুটি এই গাছটা হচ্ছে ডাল হচ্ছে গেড়ে দেওয়া শেষ। এখন হচ্ছে আমি বাড়িতে যাব, বাড়িতে গিয়ে হচ্ছে <clears throat> সারগুলো হচ্ছে প্রস্তুত করা আছে, ওগুলো হচ্ছে আমি বাড়িতে হচ্ছে সকালেই ঘুম থেকে উঠে হচ্ছে মিশিয়ে রাখছিলাম ইউরিয়া আর হচ্ছে ডিএপি। তো ওগুলো হচ্ছে মোটামুটি হচ্ছে ঘেমে গেছে, কারণ ঘাস সার আপনারা জানেন হচ্ছে বাহিরে যদি খোলা অবস্থায় রাখা যায় ওটা হচ্ছে লবণের মতো হচ্ছে গলা শুরু করে। ওগুলো এই সারগুলো হচ্ছে মোটামুটি অনেকক্ষণই রাখা হয়েছে, যার কারণে হচ্ছে ঘেমে গেছে। প্রায় হচ্ছে 1 ঘন্টার মতো সময় হচ্ছে আমি ওগুলো হচ্ছে রেখে দিয়েছি এভাবে। তো এই জন্য হচ্ছে দ্রুত হচ্ছে আমি সারগুলো হচ্ছে বুনে দিচ্ছি। আমি শুধু এই একটা শেডেই হচ্ছে সার দেবো, কারণ হচ্ছে বাদ বাকি দুইটা শেড হচ্ছে আমার ঘাস হচ্ছে বড় হয়ে গেছে, ওই দুইটা শেড হচ্ছে পর্যায়ক্রমে হচ্ছে কেটে হচ্ছে খাওয়াচ্ছি। তো ওই দুটো হচ্ছে খাওয়ানো শেষ হতে হতে আমার হচ্ছে এই ঘাসটা যাতে হচ্ছে বড় হয়ে যায় এই জন্য হচ্ছে আমি হচ্ছে সার দিয়ে দিচ্ছি। তো এইখানে হচ্ছে আমি মোটামুটি 10 কেজির মতো সার দিচ্ছি, 7 কেজি হচ্ছে ইউরিয়া সার আর হচ্ছে 3 কেজি হচ্ছে ডিএপি সার দিচ্ছি। আর হচ্ছে এরপরে হচ্ছে আমি কি করব, আচ্ছা আগামীকাল হচ্ছে কিছু গোবর সার আছে আমার হচ্ছে গোবর সার প্রস্তুত করা আছে, ওই গোবর সারগুলো হচ্ছে দিয়ে দেবো আগামীকাল।
তো আমার সার দেওয়া শেষ, ভিডিও হচ্ছে করলাম, নিজে নিজেই করলাম, কারণ হচ্ছে আমার ভিডিও ম্যান নেই, যার কারণে হচ্ছে আমার এই ভিডিওগুলো হচ্ছে নিজে নিজেই করতে হয়। খুব একটা খারাপ হয় না, ভালোই হয়। তারপরে হচ্ছে আপনারা সাপোর্ট করবেন আমাকে।